বর্তমানে এই মুহূর্তে বাংলাদেশ কেমন চলছে?
ভালো, আলহামদুলিল্লাহ। আমরা এই সরকারে চাই আরো 5 বছর থাক, যেভাবে আছে এভাবেই থাক।
মানে ডক্টর মুহাম্মদ ইউনূস স্যার আরো
ডক্টর মুহাম্মদ ইউনূস স্যারই থাক, অন্য কারো দরকার, অন্তত 5 বছর থাক, তারপর আমরা অন্য কিছু চাইবো, তারপর ভোট দিয়েন, তার আগে ভোট দেওয়ার দরকার নাই।
আজকে দেখাবো আমি সাধারণ জনগণের অভিমত ডক্টর মুহাম্মদ ইউনূস স্যারকে নিয়ে তারা কি ভাবছেন এবং ডক্টর মুহাম্মদ ইউনূস স্যারকে কত বছর সময় দেওয়া দরকার এই দেশ পরিচালনা করার জন্য এবং সংস্কার করার জন্য, সেই নিয়ে থাকছে আজকের প্রতিবেদন। দেখি আমরা একটু এক আঙ্কেলের কাছে চলে যাব, আঙ্কেলের মন্তব্য কি দেখি। আসসালামু আলাইকুম, ভালো আছেন আঙ্কেল?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এই মুহূর্তে দেশ কেমন চলছে আপনার দৃষ্টিতে? বাংলাদেশ কেমন চলছে?
মোটামুটি ভালো চলছে।
মোটামুটি ভালো। সরকার হিসেবে যে ডক্টর মুহাম্মদ ইউনূস অর্থাৎ উপদেষ্টা হিসেবে আছেন, ওনার পরিচালনায় দেশ কেমন চলছে?
ওনার পরিচালনায় ভালো চলছে দেশ। উনি আরো 2-5 বছর থাকলে আরো দেশ ভালো হবে।
মানে আপনার দৃষ্টিতে আরো 2, 4, 5 বছর থাক,
হ্যাঁ, থাক থাক।
তাহলে দেশ ভালো হবে, সামনের দিকে এগিয়ে যাবে আশা করছেন।
হ্যাঁ, আশা করছি।
আচ্ছা, ধন্যবাদ। দেখি আমরা আরো একটু এগিয়ে যাব। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
খুব মন্দা দিচ্ছে বাজার।
ব্যবসা মন্দা যাচ্ছে, ঈদের পরে মন্দা যাচ্ছে বাজার।
জি জি, বাজার খুব মন্দা।
আচ্ছা, এই মুহূর্তে আপনার দৃষ্টিতে দেশের যে অবস্থা, প্রেক্ষাপট, ডক্টর মুহাম্মদ ইউনূস স্যার যে প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব নিয়েছেন, ওনার দায়িত্ব বা পরিচালনা কেমন মনে হচ্ছে?
জি, খুবই ভালো আছে, খুবই ভালো আছে।
খুবই ভালো না? ওনাকে কত বছর সময় দেওয়ার দরকার আপনার দৃষ্টিতে?
এখন এটা বলা যাচ্ছে না, উনি যতদিন থাকবেন ততদিন। এখন আমরা জনগণ তো বলতে পারবো না কোনটা কি হয়েছে, যেটা ওনারা করবেন সেটাই, উপদেষ্টারা যারা যে যেরকম ই করবে সেটাই সেটাই চলবে দেশ।
হ্যাঁ, আচ্ছা, ধন্যবাদ। দেখি আমরা আরো একটু এগিয়ে যাব। আসসালামু আলাইকুম বড় ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। কি?
জনমত টিভি, জনগণের দেশ নিয়ে মত। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আপনারা একটু অন্য মানুষ হয়ে আছেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
ভালো আছেন বড় ভাই?
আলহামদুলিল্লাহ।
জনমত টিভি, বর্তমানে এই মুহূর্তে বাংলাদেশ কেমন চলছে?
ভালো, আলহামদুলিল্লাহ। আমরা এই সরকারে চাই আরো 5 বছর থাক, যেভাবে আছে এভাবেই থাক, ডক্টর মুহাম্মদ ইউনূস স্যারই থাক, অন্য কারো দরকার, অন্তত 5 বছর থাক, তারপর আমরা অন্য কিছু চাইবো, তারপর ভোট দিয়েন, তার আগে ভোট দেওয়ার দরকার নাই।
মানে ডক্টর মুহাম্মদ ইউনূস স্যার আরো
10 দিয়ে দিন,
না, 5 বছরই থাক,
আপনার কি মত বড় ভাই?
যেভাবে চলছে চলুক, এখন এভাবে দেখা যাক
কত বছর সময় দেওয়ার দরকার
5 বছর।
কতদূর কি হয়।
স্যারকে? কত বছর সময় দেওয়ার দরকার ডক্টর মুহাম্মদ ইউনূস স্যারকে?
স্যার এখন কত বছর থাকবে এটা আমরা বলা সম্ভব না আমাদের। স্যার কত বছর থাকতে চাই
আপনার অভিমত কি যে এনাকে আরো সময় দিলে একটু ভালো চলবে বা সংস্কার করার দরকার, দেশকে সংস্কার করার দরকার?
অবশ্যই সংস্কার করার দরকার, সংস্কার করে যেন ভোট দেয়, তার আগে দরকার না। সংস্কার করে বিচার শেষ করে তারপর যেন ভোট দেয়। অন্তত 5 বছর সময় দেওয়া হোক আমাদের স্যারকে, তারপরে যেন আমাদের চিন্তা ভাবনা করে। আমরা ওইটাই চাইছি। এদেশে যা করেছে বিগত সরকাররা, আমরা চাইছি তারা যেন দেখুক যে হ্যাঁ বিচার হয় এদেশে, সুষ্ঠু বিচার করার পর পর যেন হয়।
আপনার কি মত, অভিমত কি?
না, ঠিক আছে, একই কথা, সব একই মত।
একই মত না? আচ্ছা, ধন্যবাদ। প্রিয় দর্শক সঙ্গে থাকুন, দেখি আমরা আরো একটু এগিয়ে যাব।